খুলনার কয়রা উপজেলার মহেশ্বরীপুর ইউনিয়নের ভাগবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জি এম ওদুদ হোসেনের বিরুদ্ধে স্কুলের পুরাতন ভবন টেন্ডার হওয়ার আগেই গোপনে ইট, দরজা, জানালা ইত্যাদি বিক্রি করার অভিযোগ উঠেছে। কয়রা প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভাগবা গ্রামের মোহাম্মদ মনিরুজ্জামান বাদী হয়ে কয়রা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর আবেদন করে। আবেদনের কপি মাননীয় শিক্ষা উপদেষ্টা দুদক সহ বিভিন্ন দপ্তরে অনুলিপি পাঠিয়েছেন। অভিযোগ সূত্রে জানা যায়, উক্ত স্কুলে গত পহেলা সেপ্টেম্বর অভিযোগকারী তার ছেলেকে টিফিন দিতে গেলে দেখতে পায় পুরাতন ভবনের ওয়ালের ইট, দরজা, জানালা কিছুই নাই। পরে খোঁজ নিয়ে জানতে পারে অত্র মালামাল জিএম ওদুদ হোসেন বিক্রয় করে নিজেই আত্মসাৎ করেছে। উক্ত বিদ্যালয়ের পুরাতন ভবনের ইট টেন্ডার ছাড়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিএম ওদুদ হোসেনের সহযোগিতায় ইউপি সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম অবৈধভাবে রাস্তার সোলিংয়ের কাজে লাগিয়েছে। অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আবু জাফর মুঠোফোনে জানান, ইট, দরজা, জানালা সহ মালামাল কে বিক্রি করেছে বা কে কিনেছে আমি জানি না। এ ব্যাপারে উপজেলা শিক্ষা অফিসার তপন বাবু মুঠোফোনে জানান, আমি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগের ব্যাপারে জিএম ওদুদ হোসেন মুঠোফোনে জানান, আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে সেগুলো মিথ্যা ও বানোয়াট। আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য অসত্য অভিযোগ দিয়ে আমাকে হয়রানি করার চেষ্টা করেছে কিছু লোক। এটা স্থানীয় কোন্দল ছাড়া আর কিছুই না।
আমরা তো রাস্তাতে যাই আসি, আমি একটু দূরে, তো সামনে আসলে ফ্রন্ট সাইড থেকে দেখা যায় যে একটা ওয়াল আছে, কিন্তু ভিতরে কিন্তু বোঝা যায় না যে এখান থেকে আসলে এই ইটগুলো সরে গেছে। এখন দেখা যাচ্ছে যে আসলে ইটগুলো নাই, তখন থেকে বালি টালিগুলো নাই। হ্যাঁ, সেটাই বোঝা যাচ্ছে যে এখন কিছু নাই। আমি বলতে চাই যে আসলে এটা কে বা কারা করছে আমি তো আসলে দেখি নাই, যারাই করছে তা তদন্ত সাপেক্ষে এটা যারা দোষী তারা সাজা ভোগ করুক, এটাই আমি চাই।
আমি ইটগুলো ব্যবহারের ব্যবস্থা হয়তো কিছু বেশি জানবো না, হয়তো আমার সারাদিন আমার কর্মব্যস্ত থাকতে হয়, কিন্তু এখান থেকে আমি এসে এক থেকে দেড়শো ইট আমি নিচ্ছি, আমার ঘরে এসে গরুর ঘর দেবো, তাই কিনে নিছি মাস্টার কাছে, ওই মাস্টার ওই মাস্টার কাছে ওই দেড় দেড় দু মাস হতে পারে, তার আগেও হতে হতে পারে কি পরে ঠিক এরকম হতে পারে।
আমি এই বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থী এবং এই ভাগবা গ্রামের একজন সচেতন নাগরিক। আমি এই স্কুলে ইট বিল্ডিং পুরাতন ভবনের পুরাটাই ভাগবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবনের পুরো বিল্ডিংটা ইট কে বা কারা চুরি করছে, হ্যাঁ, এর সঠিক তদন্ত করে আইনের আওতায় এনে সঠিক বিচার দাবি করছি।